ইস,
सेंस मतलब
Tamil nad র মধ্যে ধরেন একশো আশি ডিগ্রি রোদ, ভয়ানক রোদ উঠছে। এই যে কি রোদের মধ্যে ঘুরতাছি, এক জায়গায় গেছিলাম,
दो तीन तीन दिन हुआ।
মানে এক জায়গায় গেছিলাম মানে একটা কাজে, তো এর মেন রোডের মধ্যে এটা একটা রুমে গেতেছি, আর কোয়েন না এমন রোদ উঠছে মানে আর কল্পনার বাইরে, যেটা রোদ উঠছে, ভয়ানক রোদ উঠছে।
हाँ, दो दिन गया था। नहीं देखा।
কি কমু, এত অতিমাত্রা রোদ উঠছে, মানে শরীরের যে চাম আছে চামড়া পুড়ে যাওয়ার মানে ই হয়ে গেছে গা। তো কি কমু গায়েস, Tamil Nadu অ্যাকচুয়ালি মানে গরমটা বেশি, এই জায়গার মধ্যে এনি টাইম গরম থাকে।
फोटो खींचेगा, स्लिप नहीं होगा।
আমাদের গয় গ্রামে এখন অনেক ঠান্ডা পড়ছে, কিন্তু এখানে ঠান্ডা নেই, এনি টাইম গরম আর গরম।
हो गया।
এই যে যে রোদ, অতিমাত্রা গরম, কি কমু গাইস, মানে অবস্থা দেখে কি বোঝা গেছে না যে আমি মানে কি কইতেছি, কীরকম রোদ, তা তো মনে হয় এই যে ভিডিওটা দেখে মানে বোঝা গেছে, মানে অ্যাকচুয়ালি অনেক রোদ উঠছে।
वो लोग तुमको
তো ব্যাক ক্যামেরাতে দেখে দিতে তো দেখেন একশো আশি ডিগ্রির বেশি হয়ে যাবো গা, এত রোদ।
मेरा बाबू को मिलना है।
মেন রোডের ওই যে মধ্যে আমরা গেতাছি রুমে, তো কিছুই করার নেই, মানে রুমে ছাতি আসাল, ছাতিটা আনার কথা ভুলে গেছি আর যদি ছাতি আনতাম তাই এই যে মানে এই রোদে কষ্ট করতাম, রোদ দিয়ে কষ্ট করুন না কেন। জায়গাটা দেখেন একদম মরুভূমির মতো জায়গা, মরুভূমির মধ্যে যেরকম মানুষ টানুষ কম থাকে না, চতুর্মুখ দিয়ে গাছ গুছালি বেশি, ইন্ডিয়া বাড়ি ঘর কমই দেখছেন। এই যে মানে মধ্যে ফাঁকে ফুঁকে দেয়াটা বাড়ি আছে, আর আশেপাশে যা আছে খালি জঙ্গল আর জঙ্গল, আর সবচেয়ে নারকেল গাছ বেশি এইখানে।
काला हो गया एक साइड पूरा।
গরমের কথা তো কয় যাব না। Tamil Nadu অ্যাকচুয়ালি গাইস যারা তামিল মানুষ আছে তারা চুকা মানে বেশি খায়, এখানে অতিমাত্রা গরম দেখে এনি টাইম মানে চুকে খায়, সবটা জিনিসের মধ্যে চুকা দেয়।
वो इधर में नहीं क्या बात है। और बहुत वीडियो बनाया अच्छा। और तीन वीडियो है और वीडियो करना है वीडियो।
আপনার যেটা ডাইল বানাবো, সবজি বানাবো, কোম্পানিতে যেটা সাম্বার দেয়, ডাল দেয়, সবটা জিনিসের মধ্যে চুকা, মানে চুকা এরা এই জন্যই খায়। মানে ওই যে করলাম কি গরম, এই দেখছেন গরমের অবস্থা দেখছেন কীরকম কীরকম রোদ উঠছে দেখছেন কি অতিমাত্রা গরম দেখে, মানে এখানে যে বারোটা মাস বারোটা মাস এনি টাইম গরম থাকে, সেই জন্যই তারা সবটা জিনিসের চুকা খায়।
स्लो स्लो वीडियो नहीं चल रहा इसलिए।
আর চুকার আবাদ করে, মানে রাস্তার লাইনে লাইনে চুকা গাছ গাইরে থুইছে, বুঝছেন।
जल गए रे साला, खराब कर दे।
কথা কইতে কইতে হরানি হয়ে যাচ্ছে আমি, কি বলবো আর। রোদের অতিমাত্রা হিট, রাস্তা দিয়ে গেতেছি, এই না রাস্তাতে যদি খালি পায়ে আডা হয় পা পুড়ে যাবো গা। আর যদি একটা আন্ডা ভেঙে দেওয়া হয়, যদি একটা আন্ডা ভেঙে দেওয়া হয় তো ওটা তো এক মিনিটে মানে ভাজা হয়ে যাবো গা, আগুন ছাড়াই ভাজা হয়ে যাবো গা। আর পারতাছি না গায়েস, ও গায়েস। এই দেখেন বাড়ি ঘর, রুমে যায় ডুব না দিলে বাসনি যাবো না গায়েস।
कोई होगा लड़की।
শরীরের অবস্থা দেখেন একদম লাল হয়ে গেছে গা। মানে এই প্রথম আর কি এতদিন থাকার পরে এই প্রথম মানে Tamil Nadu এত রোদের মধ্যে হাঁটতেছি, মানে এতদিন থাকার পরেও মানে কোনোদিন রোদে হাঁটি নাই, এনি টাইম রুমে আসছিলাম।
वो लाइक करता है, लाइक
তো হঠাৎ করে সকালে এক জায়গায় গিয়েছি, তো ওখান থেকে আসতে ওখান থেকে আসতে মানে লেট হয়েছে।
रिप्लाई रिप्लाई
আর এই যে রোদের রোদের মধ্যে ফাইসা গেছি গে, এত রোদ, আল্লাহ রোদটা কমিয়ে দাও মালিক।
तो
দেখেন এই যে Tamil Nadu মানে ছোট ছোট বিল্ডিং, মানে এখানে অত বড় বড় বিল্ডিং করে না, ছোট ছোট একতলা করে বিল্ডিং করে। আর তো ঠিক আছে গায়েস, আর গায়েস Tamil Nadu তে কেরা কেরা আছেন, মানে কেরা কেরা থাকেন মানে অবশ্যই বলবেন, ঠিক আছে? আমিও তো অনেকদিন ধরে Tamil Nadu থাকি, মানে এতদিন তো ভালো করে বলা হয়নি, কিন্তু এখন বলতেছি। যারা আর কি Tamil Nadu থাকেন, আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই বলবেন, ঠিক আছে?
काला हो गया
আর এই যে তামিল এই যে গরমের মধ্যে ঘুরতেছি, এটা তো মানে Tamil Nadu যারা আছে তারা তো বুঝেই, তারা জানে যে Tamil Nadu গরম না ঠান্ডা।
के।
আর আজকের দিনটা যে কত গরম কত রোদ উঠছে, এটা মানে Tamil Nadu র মানুষই বলতে পারবে, আর যারা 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 Tamil Nadu আছে তারাই বলতে পারবে। গোয়া গ্রামে যারা আছে তারা মানে এনকার খবর তো কইতে পারবো না, বুঝছেন? ওই নিয়ে ভিডিওটা দেখলে বুঝবেন যে এখানে গরম না ঠান্ডা। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।